ফের বড়সড় সাফল্য কৃষ্ণনগর পুলিশ জেলার। এবার 60 কেজি গাঁজা সহ দুই মহিলা এবং এক নাবালককে গ্রেপ্তার করল কৃষ্ণনগর কোতোয়ালি থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, আজ সন্ধ্যায় ওই দুই মহিলা এক নাবালক ছেলেকে সঙ্গে নিয়ে কৃষ্ণনগর স্টেশনে ট্রেন থেকে নামে। তাদের দেখে সন্দেহ হয় জিআরপি আধিকারিকদের। তারপর তাদের গতিবিধি সন্দেহভাজন হওয়ায় কৃষ্ণনগর পুলিশ জেলার এসওজি টিমকে খবর দিলে পুলিশ এবং এসওজি টিম ওই দুই মহিলাকে কৃষ্ণনগর স্টেশন সংলগ্ন ঘোড়াপট্টি এলাকায় আটক করে জিজ্ঞাসাবাদ করে এবং তল্লাশি চালানোর সময় ওই দুই মহিলার কাছে থাকা তিনটি ব্যাগ থেকে 30টি গাঁজা ভর্তি প্যাকেট উদ্ধার করে। পুলিশ সূত্রে খবর, ওই 30টি প্যাকেট থেকে প্রায় 60 কেজি গাঁজা বাজেয়াপ্ত করে পুলিশ। এরপর ওই দুই মহিলা ও নাবালক ছেলেকে গ্রেপ্তার করে পুলিশ। তবে এত পরিমাণে গাঁজা ওই দুই মহিলা কোথা থেকে নিয়ে এসেছিল এবং কোথায় নিয়ে যাওয়ার উদ্দেশ্য ছিল, নাকি বিক্রির জন্য নিয়ে আসা হয়েছিল, সমস্তটাই খতিয়ে দেখছে কৃষ্ণনগর পুলিশ জেলার পুলিশ আধিকারিকরা।
কতদিন ধরে করছিলেন আপনারা? কতদিন ধরে করছেন ব্যবসা? কতদিন ধরে ব্যবসা করছেন? বলছি, কতদিন ধরে ব্যবসা করছেন? কে কে জড়িত আছে? কবে থেকে করছে বাবু ব্যবসা, জানো? কি নাম তোমার?